আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
এই তো দেখতে পাচ্ছেন সকাল সকাল সূর্য উঠতেছে, কুয়াশা ঘেরা সূর্যের মাঝে সুন্দর আলো দেখা যাচ্ছে।
আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম সুন্দর একটা ভিডিও নিয়ে।
প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে নিলাম আমার ধনিয়া গাছগুলায় সুন্দর ফুল ছাড়ছে। আজকে ফুল আর ফুল আপনাদেরকে দেখানো হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি চলে যাচ্ছি আমার মিষ্টি কুমড়ো খেতে। মিষ্টি কুমড়ো খেতে অনেক সুন্দর সুন্দর ফুল উঠেছে, তাই আমি তুলতে এসে গেলাম। ফুলগুলা তুলে নিয়ে আমি সুন্দর করে বাচ্চাদেরকে বড়া করে বড়া করে দেব, বড়াগুলা বানিয়ে দিব ফুল দিয়ে। ফুলের বড়া খেতে কিন্তু অনেক স্বাদ। এই তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে ফুলগুলা তুলে নিতেছি। সকালেই উঠে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু কালকে আপনাদেরকে কোনো ভিডিও দেয়া হয়নি, আমাদের এখানে কারেন্ট ছিল না, তাই ভিডিও আপলোড করতে পারি নাই, তার জন্য সরি। সবাই আগ্রহ হয়ে বসে থাকেন আপুর ভিডিও দেখার জন্য। এই তো দেখেন অনেকগুলা ফুল ধরছে, গাছগুলাও অনেক সুন্দর হয়েছে। আমি আস্তে আস্তে ফুলগুলা সব তুলে নিয়ে নিলাম। ফুলগুলো আস্তে আস্তে সবগুলা তুলে নিয়ে নিতেছি। দেখতে থাকেন গ্রামের প্রকৃতি কত সুন্দর হয় বা কতই না ভালো হয়। গ্রামের মানুষ যেভাবে কথা বলে ঠিক সেভাবে কথা বলতে থাকি। আপনাদের কাছে কিছু ভুল ত্রুটি হলে দেখে নেবেন। এই তো আমার ছোট ছেলে একটা ফুল তুলে বলতেছে, আম্মু আমিও একটা ফুল উঠিয়ে নিয়েছি, দেখে দেখো তো কত সুন্দর ফুল। এই তো আমি হাতে নিয়ে নিলাম। বাবা হ, তুমি তুলছো একটা সুন্দর, তোমার জন্য আমি বড়া বানিয়ে দেব। এই তো দেখতে দেখেন চারোদিকে কুয়াশা ঘিরে এখনও। আরেকটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো। আমাদের গ্রামের মানুষ অনেকগুলা প্রতি বাড়ি বাড়ি দুইটা একটা করে খাসা পেলে থাকে, সেগুলা আমাদের বাড়ির সামনে এসে খেলা করতেছে, তাই আমি বললাম একটু ক্যামেরা বন্দি করে নেই। এই তো দেখেন অনেক সুন্দর। সবাই দুইটা একটা করে ছাগল পাল পালে, কারণ হচ্ছে যে দুই একটা ছাগল পাললে পারা আমাদের গ্রাম অঞ্চলে সকালবেলা ছেড়ে দিলে ঘাস খেয়ে পেট ভরে আসে, সবুজ ঘাস, ভারী কিছু খাওয়াতে হয় না, হালকা পাতলা কিছু বসিয়ে দিলেই চলে।
এগুলা আবার কোরবানির মধ্যে হয়তো কেউ বিক্রি করে ফেলে, হয়তো কেউ বিক্রি কোরবানি করে, তার জন্যই এগুলা পালা হয়। এই তো দেখতে পাচ্ছেন আমি আমাদের পাশেই, বাড়ির পাশে আমাদের ক্ষেত আছে, ক্ষেতে চলে গিয়েছিলাম। দেখি অনেকগুলা বক আছে। বকগুলা আমি ক্যামেরা বন্দি করার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আমি যত আগাই বকগুলা ততই দৌড় মারে। তবুও আমি একটু ফাঁকে থেকে তোলার চেষ্টা করছি। কাছে থেকে তুললে আরও অনেক সুন্দর হতো। বন্ধুরা দেখতে থাকেন কত সুন্দর। এই তো আমাদের গ্রামের এখন বড় ক্ষেত রোয়া লাগতেছে। আমার দেখে দৌড় দেয় দেখে আমি একটু তাড়িয়ে দিলাম যে যা চলে যা, আমাকে দেখে যখন দৌড়াইতেছিস যা এখন চলে যা, কাছে আসলি না চলে গেলি। তার জন্য আমি চলে আসলাম। পানি দেখতে পাচ্ছেন, পানি দিয়ে আমি একটু হাঁটতেছি। এই তো আমার গাবিটা এখানে বাঁধা আছে, একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। সকালবেলা তেমন কিছু খাওয়ানো হয়নি, সারাদিন খাওয়ানো হবে। আল্লাহ হাফেজ।